আজ আমরা যাত্রা শুরু করেছি পৃথিবীর একমাত্র রহস্যময়, ভয়ঙ্কর এবং অসাধারণ জঙ্গলে, ড্যারেন গ্যাপ। এই জঙ্গল এতটাই গভীর ও দুর্গম যে এখানে কোনো রাস্তা নেই। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে সংযোগকারী বিখ্যাত প্যান আমেরিকান হাইওয়েতে এখানেই থেমে যায়। কল্পনা করুন, এমন এক জায়গা যেখানে ঘন বন, গভীর নদী, খাড়া পাহাড় এবং প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে বিপদ ও রহস্য। এই জঙ্গলে আছে বিষাক্ত সাপ, হিংস্র প্রাণী, চিতাবাঘের মতো শিকারী, পোকামাকড়, এক ধরনের ভয়ঙ্কর পরিবেশ। সাহস ছাড়া এখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব। ড্যারেন গ্যাপ শুধুমাত্র একটি জঙ্গল নয়, এটি ইতিহাসেরও অংশ। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই দুর্গম পথ দিয়ে আমেরিকায় পৌঁছানোর চেষ্টা করছে। কেবল সাহসী অভিযাত্রীরাই এই জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে পেরেছে। অনেকের জীবন এখানে হারিয়েছে, আবার অনেকেরই স্বপ্ন পূর্ণ হয়েছে। কিন্তু এই বিপদপূর্ণ বনেই বাস করে এক অসাধারণ জনগোষ্ঠী, এমবেরা উপজাতি। তাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার নারীরা। এম্বেরা নারীরা পৃথিবীর অন্যতম সুন্দরী। তাদের সৌন্দর্য এক প্রাকৃতিক ও শিল্পময়। দেহভঙ্গি, চোখ, হাসি সবই যেন এক জীবন্ত ক্যানভাস। তাদের সৌন্দর্যের রহস্য হলো বডি আর্ট। তারা প্রাকৃতিক উপকরণ, গাছের রস, মাটি, পাতা দিয়ে নিজের শরীর সাজায়। কখনো ফুলের নকশা আঁকে, কখনো সূর্য ও নদীর ঢেউ, আবার কখনো লতা বা জ্যামিতিক রেখা। প্রতিটি নকশা তাদের জীবনের গল্প, সংস্কৃতি, উৎসব ও প্রকৃতির সঙ্গে সংযোগের প্রতীক। এম্বেরা উপজাতির জীবন সত্যিই চমকপ্রদ। তারা তাদের জীবনধারা এমনভাবে চালায় যা প্রাকৃতিক পরিবেশের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। ড্যারেন গ্যাপে এসে একবারও এম্বেরার সঙ্গে সাক্ষাৎ না করলেই নয়। তাদের জীবন, গান, নৃত্য এবং রাজনীতি সত্যিই মুগ্ধ করার মতো। নারীরা চুলে রাখে ফুল, ঠোঁটে লিপস্টিক, গলায় মালা, হাতে ব্রেসলাইট, মাথায় টুপি, সবই দর্শককে মুগ্ধ করার মতো। এই সাজগোজ শুধু বাহ্যিক নয়, এটি আত্মবিশ্বাস ও জীবনধারার প্রকাশ। তাদের বিশ্বাস অনুযায়ী এই বডি আর্ট প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের প্রতীক। নারীদের চোখে লুকিয়ে আছে প্রাচীন জীবনের গল্প। নদী, বন, পাহাড় সবই তাদের জীবনের অংশ। নদী তাদের মাছ ধরার, পানি সংগ্রহের এবং অন্যান্য গ্রামের সঙ্গে যোগাযোগের মাধ্যম। এম্বেরা নারীদের বডি আর্ট শুধু সাজ নয়, এটি সংস্কৃতি, বিশ্বাস, আনন্দ এবং আত্মপ্রকাশের প্রতীক। হলুদ রং আসে গাছের মূল থেকে, লাল রং আসে ফলের রস দিয়ে, কালো মাটি থেকে। প্রতিটি রঙের অর্থ আছে। হলুদ আনন্দ, লাল শক্তি ও উৎসব, কালো বীরত্ব। তাদের শরীরের নকশা বৈচিত্র্যময়। ফুল, সূর্য, নদীর ঢেউ, লতা, জ্যামিতিক রেখা, প্রতিটি নকশা তাদের ইতিহাস, জীবন ও সংস্কৃতির গল্প বলে। নারীদের সাজগোজ পুরো প্রাণবন্ত করে তোলে। তাদের হাঁটাচলা, নাচ গান, কথা বলা সবই সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে। গ্রামের দৃশ্যগুলোও অনন্য। ঘরগুলো খুঁটির উপর, কাঠের ছাদ, ছোট বারান্দা, যেখানে নারীরা বসে হস্তশিল্প তৈরি করে, গল্প বলে, প্রকৃতির সঙ্গে সংযোগ রাখে। নারীরা ঝুড়ি, মালা, পাত্র সবই জঙ্গলের উপকরণ দিয়েই তৈরি করে।
এমবেরা জনগোষ্ঠীর খাদ্য ও রান্না বিশেষ। নদী থেকে মাছ ধরা, বন থেকে ফল সংগ্রহ, মাটির চুলায় রান্না করা তাদের দৈনন্দিন কাজ। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো ভুট্টা, মটরশুঁটি, মিষ্টি আলু এবং অন্যান্য আদিবাসী ফল ও সবজি। রান্নায় স্থানীয় মশলা, ফল, শাকসবজি ব্যবহার করা হয়। প্রতিটি পদক্ষেপে দক্ষতা, প্রাচীন রেসিপি এবং প্রাকৃতিক উপকরণের সম্মিলন। এমবেরা জনগোষ্ঠীর উৎসবও মনোমুগ্ধকর। সূর্য ডোবার পর গ্রামের মাঝখানে আগুন জ্বেলে নাচ, গান, বাদ্যযন্ত্র বাজায়। নারীরা রঙিন পারমা, বডি আর্ট, অলংকার পরিধান করে। নাচ গানে হাত পা, চোখের ভঙ্গি মিলে এক অসাধারণ ছন্দ তৈরি করে। এটি আনন্দ, অতিথি অভ্যর্থনা ও সামাজিক বন্ধনের প্রতীক। শিক্ষা ও স্বাস্থ্যসেবায় চ্যালেঞ্জ থাকলেও তারা ধৈর্যশীল। শিশুরা দূরত্ব পাড়ি দিয়ে স্কুলে যায় এবং জীবনধারার শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম চলে। নারীরা প্রাকৃতিক ঔষধ তৈরি করে, বন ও নদী ব্যবহার করে চিকিৎসা করে। ড্যারেন গ্যাপের মৃত্যুপথ বিপজ্জনক। অভিবাসীরা এই পথ পাড়ি দেয় যেখানে কাদা, খাড়া পাহাড়, নদী, বিষাক্ত সাপ, খাদ্য ও পানির সংকট। এই বাস্তবতা মানুষের সাহস, আশা ও জীবনের প্রতি ভালোবাসা প্রদর্শন করে। এমবেরা জনগোষ্ঠীর জীবন প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ। প্রতিদিন নদীতে নামা, মাছ ধরা, বন থেকে খাদ্য সংগ্রহ সবই প্রকৃতির সঙ্গে সংযোগের প্রতিফলন। নৃত্য, উৎসব, বডি আর্ট সব মিলিয়ে এক জীবন্ত ছবি। বন্ধুরা, এমবেরা উপজাতি শুধু অতীতের রহস্য নয়, তারা বর্তমানের জীবনধারা এবং ভবিষ্যতের জন্য এক জীবন্ত শিক্ষা। নদী, বন, গ্রাম, উৎসব, নৃত্য, হস্তশিল্প, বডি আর্ট সব মিলিয়ে প্রকৃতির সঙ্গে মানুষের মিলনের নিখুঁত প্রতিফলন। ড্যারেন গ্যাপের ভয়ঙ্কর পরিবেশ ও সৌন্দর্য, সাহস এবং সংযোগ বিদ্যমান। বন্ধুরা, আমাদের এই অসাধারণ যাত্রা এখানেই শেষ নয়। ড্যারেন গ্যাপের গভীর রহস্য এবং বিপদপূর্ণ জঙ্গলের মধ্য দিয়ে এমবেরা জনগোষ্ঠীর জীবনের এক অবিশ্বাস্য চিত্র আমরা দেখছি। আমরা দেখছি কিভাবে এই মানুষরা প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে হাজারো বিপদের মাঝেও নিজেদের জীবনকে রঙিন, সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। তাদের নারী শক্তি, বডি আর্ট, সাজগোজ, নৃত্য, উৎসব ও হস্তশিল্প এবং গ্রামীণ জীবন সব মিলিয়ে একটি জীবনধারার অনন্য ছবি ফুটিয়ে তোলে। বন্ধুরা, এই যাত্রা আমাদের শুধু সৌন্দর্য দেখায়নি, এটি আমাদের শিক্ষা দিয়েছে ধৈর্য, সাহস, সংযোগ এবং সংস্কৃতির মূল্য। আমরা বুঝেছি প্রকৃতির সঙ্গে মানুষের মিলন কেবল বেঁচে থাকার মাধ্যম নয়, এটি একটি জীবনের পূর্ণাঙ্গতা, আনন্দ এবং অর্থের প্রতীক। এমবেরা জনগোষ্ঠীর জীবন আমাদের দেখায় বিপদ যতই বড় হোক না কেন, মানুষের সাহস, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা সবকিছু জয় করতে পারে। শেষ পর্যন্ত ড্যারেন গ্যাপ শুধু একটি ভয়ঙ্কর জঙ্গল নয়, এটি একটি শিক্ষা, একটি অভিজ্ঞতা, একটি চিরন্তন অনুপ্রেরণা।
এমবেরা নারীদের সৌন্দর্য, সাহস, বডি আর্ট এবং জীবনধারা আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতি এবং সংস্কৃতির সঙ্গে সংযোগ মানে কেবল বেঁচে থাকা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দেওয়া। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে, যাতে আমরা আরও অসাধারণ গল্প, রহস্যময় স্থান এবং বিশ্বজুড়ে মানুষের অসাধারণ জীবন নিয়ে আপনার সামনে আসতে পারি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।